পোষা টিয়া পাখি সম্পর্কে আপনাদের অদ্ভুত আজকে চারটি ফ্যাক্ট বলবো, যেগুলো আপনার বিশ্বাসই হবে না যে এগুলো সত্যি কিনা। এর মধ্যে সর্বপ্রথম যেটা হচ্ছে, টিয়া পাখি কিন্তু চারবার ব্রিড করে, চারবার, বছরে চারবার ডিম বাচ্চা করে। গড়ে যদি তিনটা করে করে তাহলে বছরে 12টা বাচ্চা দিয়ে থাকে গড়ে। এটা আপনি কি বিশ্বাস হয় আপনার? জি হ্যাঁ। আচ্ছা, এখন মূল ফ্যাক্টগুলো বলি। টিয়া পাখির প্রধান খাবার আমরা যদিও মনে করি কলা এবং ছোলা, না, আসলে তাদের প্রিয় খাবার কিন্তু বিভিন্ন ধরনের ফলমূল ও শাকসবজি। এর মধ্যে লিস্টে সবার আগে থাকবে গাজর, তারপরে থাকবে আপেল এবং বিভিন্ন শস্য দানা। এর মধ্যে সূর্যমুখী বীজ এবং কুসুম বীজ সবার শীর্ষে। তারপরে থাকবে হচ্ছে আপনার ধান, তারপরে থাকবে গম, তারপরে থাকবে কাঁচা ভুট্টা। কাঁচা ভুট্টা বলতে গেলে ভুট্টা যখন কাঁচা অবস্থায় থাকে শুকানোর আগে, সেই ভুট্টাগুলা টিয়া পাখি অনেক বেশি খায়, যেগুলো আপনারা জানেন না। এগুলো কিন্তু আপনাদের কাছে অদ্ভুত ফ্যাক্ট মনে হতে পারে। আমি আপনাদের কাছে যেগুলো বাসায় ব্রিড করান, বাসায় আছে, খাঁচায় আছে বা কলোনিতে আছে, সেই সব টিয়া পাখি সম্পর্কে তথ্য দিচ্ছি। আমি বন্য টিয়া পাখি সম্পর্কে তথ্য দিচ্ছি না। আর এরা কিন্তু বাসায়ও ব্রিড করে। এই যে দেখেন, এইরকম একটা যদি আপনি পরিবেশ দেন, এইরকম পরিবেশ দিলে টিয়া পাখি ডিম বাচ্চা করে। আমি তার প্রমাণটা আপনাদের এই যে জাস্ট দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে তার অদ্ভুত একটা প্রমাণ। আর আমি তো দিয়ে দিলাম বাসায় ডিম বাচ্চা করে সেই তথ্যটা। আর এবার আমি আপনাদের বলছি, হ্যাঁ, বছরে 3 থেকে 4 বার, গড়ে 3 থেকে 4 বার, কোনো কোনো সময় দুইবার হয়ে থাকে, তবে 3 থেকে 4 বার গড়ে বেশিরভাগই। হ্যাঁ, 5বার বা 6বারের কোনো হিস্ট্রি বা রেকর্ড আমার জানা নাই, তবে গড়ে 4 থেকে 5বার এরা ডিম বাচ্চা, সরি, 3 থেকে 4 বার এরা কিন্তু ডিম বাচ্চা করে থাকে। এই ছিল আজকের অদ্ভুত ফ্যাক্ট যেগুলো আপনারা জানেন না। এবং টিয়া পাখির খাবার সম্পর্কে তথ্যগুলো আমি আপনাদের দিয়ে দিলাম। এবং মেল টিয়া পাখির 2.5 বছর এরকম রিং উঠে গলায়, এবং ফিমেল টিয়া পাখির কোনো রিং ওঠে না। এই যে দেখেন এরকম এদের চোখ দেখে ধারণা করতে হয়। এই যে দেখেন, চোখ দেখে আপনাদের ধারণা করতে হবে।